আজ সকালবেলা চলে গিয়েছিলাম চার নম্বর কুর্মিটোলা রনসাগর জি এস পি স্কুলের ঠিক সামনে অঞ্জলি সুইটসে। আর এই অঞ্জলি সুইটস আমার মাসি এবং মেসোমশাইয়ের দোকান। এই দোকানটি প্রায় পঁচিশ বছর থেকে তিরিশ বছরের পুরনো। আর এই দোকানে আমার মেসো আর মাসি মিলে সকালে ব্রেকফাস্টে গরম গরম পরোটা এবং সঙ্গে ঘুগনি তৈরি করে। আর সো দেখতে পাচ্ছ মেসো আস্তে আস্তে একের পর এক পরোটা ভাজছে, আর আমার মাসি সঙ্গে রয়েছে। মাসি এখানে পরোটা সার্ভ করা থেকে শুরু করে সিঙ্গারা বানানো থেকে শুরু করে মিষ্টি বানানো সব কিছুই কিন্তু মাসি আর মেসো মিলে দুজনে মিলেই করে। আর এখানে সকালবেলায় জলখাবারে যেহেতু পরোটা তৈরি হয়, ছোটো পরোটাগুলো রয়েছে পাঁচ টাকা আর বড় পরোটাগুলো রয়েছে দশ টাকা করে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ময়দা বেলার পর ময়দার লিচিগুলো কাটা রয়েছে, আর মেসো আস্তে আস্তে পরোটাগুলোকে বেলে নিচ্ছে। আর সব বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে তেল দিয়ে মেসো ভালো করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছে খুব অল্প তেলের মাধ্যমে। আর আমার মাসি যেহেতু কথা বলতে পারে না, তো মাসি আস্তে আস্তে তার এই দোকানটাকে সাজিয়ে তুলেছে।
ঘাম লেগে
আর দেখতে পাচ্ছি এটা আমার মাসি, আর তিনি কিন্তু একের পর এক পরোটা সার্ভ করছে কাস্টমারদেরকে।
আবার এগুলো তোমারই
এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে আর পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মেসো আস্তে আস্তে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছে। আর এই দোকানের পরোটা যারা লালবাগ থেকে দেখছো এবং রংসাগর ও কুর্মিটোলা থেকে দেখছো, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগে পরোটাগুলো খেতে। আর এই যে বন্ধুরা এখানে রয়েছে গাঢ় মটর এবং আলু আর ছোলা দিয়ে তরকারি, যে তরকারিটা খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। আর আমি যখন যাই তখন একটা দুটো করে পরোটা খাই, আর খেতেও খুবই ভালো লাগে বন্ধুরা।
হুম।
আর এখানে দেখতে পাচ্ছ একের পর এক পরোটা মেসো ভালো করে তেল দিয়ে এখানে সেঁকে নিচ্ছে।
হুম।
দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পরোটা রয়েছে বন্ধুরা।
তাড়া পার
আর সকালবেলায় ব্রেকফাস্টে পরোটার সাথে তরকারি খেতে বন্ধুরা আমাদের সকলেরই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা যদি এদিকে আসো অবশ্যই এই দোকানে পরোটা খেতে পারো। অঞ্জলি সুইটস, একদম চার নম্বর কুর্মিটোলা রনসাগর জি এস পি স্কুলের ঠিক সামনে আমার মাসির এই দোকান অঞ্জলি সুইটস। তোমরা অবশ্যই সকলে মিলে এসো এবং পরোটাটা খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ মাসি এখানে পরোটা প্যাকিং করছে পার্সেলের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি পরোটা নিয়ে নিয়েছি। এই পরোটাগুলো দেখো বন্ধুরা কতটা সফট এবং নরম। তিন পিস পরোটা নিয়ে নিয়েছিলাম, সঙ্গে এক বাটি তরকারি ছিল। তরকারি এখানে তোমরা আনলিমিটেড পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি পরোটাগুলোকে নিয়ে নিয়েছিলাম। এবার তোমাদেরকে ছিঁড়ে দেখাবো কত সফট আর খেতেও খুব সুন্দর বন্ধুরা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা।